বন্ধুরা, আমি শতাব্দী, তোমরা দেখছো MAHALAXMI VLOG। তো মহালক্ষ্মী ব্লগে সবাইকে স্বাগতম। আজকে কোনো ব্লগ নয়, আজকে একটা গেম নিয়ে চলে এসেছি, মজাদার গেম। তো চলো ভিডিওটা আমরা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আমরা খেলাতে নিয়ে সব বসে পড়েছি, এখানে অনেক গেম আছে। তো দেখা যাক, এই বোতলকে দাঁড় করিয়ে হচ্ছে গিফট জিততে হবে। তো দেখা যাক কে জেতে। নাও মান্টু শুরু করো।
হাই ভাই,
মান্টু গাড়ি, তারপর নাও, তারপর নাও। ও হয়নি, হয়নি, গুড্ডিরও হয়নি।
এবার গুড্ডি। হাই গুড্ডি হয়নি।
এবার কে যেতে দেখি।
হাই আমার হয়নি।
আমি তো ফেলবোই ফেলবো, আমি ফুলদানিটা নেবো। ইস, হলো না।
হলো না।
না ঝিঙ্কু চলো সো। কোনটা কোনটা?
আমি নেবো ম্যাগি।
হ্যাঁ ঠিক আছে, মান্টু নাও, মান্টু নাও।
আর তো হ্যাঁ একটা না।
আচ্ছা নাও।
আচ্ছা না বাদ দে।
দারুণ জমে গেছে পুরো, তাই তো? বনি বনি পারবে না, বনি পারবে না। আমি নেবো, আমি ফুলদানিটা, ফুলদানিটা। ইয়ে দেখো বন্ধুরা কি সুন্দর ফুলদানি পেয়েছি।
নে ভাই নে।
যা নাও মান্টু, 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 মান্টু।
কি হলো না বন্ধুরা?
যা কারো হয়নি। এবার আমি ফেলবো।
বনি পারবে না, পারবে না, পারবে না। আমি পারবো, আমি আমি। এই ঝুড়িটা নি, ঝুড়িটা
হলো না।
হবে না, হবে না, হবে না।
হাই দেখো,
মান্টু, মান্টু, মান্টুর হবে, মান্টুর হবে। এ মান্টু এইটা, এইটা। আচ্ছা নাও, ঠিক আছে। আবার, আবার কি নিবে আবার? হ্যাঁ মধু।
মধু নিচ্ছে। হাই ভাই, এবার আমি
হবেই নি, হবেই নি।
পুতুলটা আমার না ইচ্ছা ছিল।
ভাইয়ের নাকি নেওয়ার ইচ্ছা ছিল।
এবার বন্ধুরা দেখুন আমি ফেলবো।
এবার
আমি
হাই ভাই
কি?
নেবো এই পেন্সিল বক্সটা।
নিচ্ছে।
ঠিক আছে, দেখাতে হবে তো।
আবার একবার চালাচ্ছে, আবার একটা পেন্সিল বক্স নেবো। দেখুন বন্ধুরা,
দুটোই কি পেন্সিল বক্স?
দুটোই পেন্সিল বলতেছে।
আরবার চালাচ্ছে। হাই হলো না।
হাই হয়নি। যা
মান্টুর হয়নি, গুটি পাইনি।
রয়েছে। হাই গুড্ডুর গুড্ডি দুটো নিয়েছে।
আচ্ছা
হাই আবার হয়েছে।
লজেন্স নাও, নাও, নাও।
যা
বনির হবেই নি, বনির হবেই নি। হ্যাঁ দেখলি হয়নি।
দুটো নেবো।
হলো না, হলো না। এবার দেখুন আমি ফেলাবো।
হবেই নি, হবে না। মান্টু, মান্টু নাও, ওদের খাতা, খাতা, মান্টুকে খাতা নিতে হবে।
আর যা, এবার হবেই, হতেই হবে।
হবেই নি। নাও।
সে হলো না একটুর জন্য।
এ মান্টু হয়েছে।
ভাইপো দুটো ছবি। যা।
হয়নি বনি, হবেই নি, হবেই নি, হবেই নি, হয়নি। আমি এবারে সত্যি সত্যি ফেলবো, ফেলবো, ফেলবো।
না।
ভাই ভাই, খাতা, খাতা, খাতা।
এই হয়েছে। দেখুন বন্ধুরা, খাতা নিলাম।
আমি এই যে তিনটে গিফট পেয়েছি, একটা ফুলদানি, একটা লজেন্স, একটা ঝুড়ি।
আমি দুটো। বন্ধুরা দেখুন, আমি একটা খাতা, দুটো পেন্সিল বক্স আর একটা ম্যাগি। বলতে গেলে
হ্যাঁ, মান্টু অনেক কিছু পেয়েছে, আমাদের সব থেকে হাইয়েস্ট পেয়েছে অয়ন, মানে যাকে মান্টু নামে চেনো।
তারপরে আমি পেয়েছি দেখুন বন্ধুরা চার চারটা জিনিস।
তো ভিডিওটা কিরকম লাগলো তোমরা একটু জানাবে।
আমিও চারটে।
বাই।
বাই।